কোরআনের প্রত্যেকটা আয়াত পাওয়ার রূপে, সংবিধান রূপে, আইন রূপে, মানব জাতির প্রাত্যহিক জীবনের সমাধান রূপে, একমাত্র বিশ্ব ব্যবস্থা রূপে, নিউ ওয়ার্ল্ড অর্ডার রূপে আল্লাহ তাআলা কোরআনকে আবার ফেরত এনেছেন। অলরেডি এসে গেছে কোরআন ইনশাআল্লাহ, কিন্তু বাস্তবায়ন হবে একটু একটু করে। প্রত্যেকটা আয়াত নবায়ন হবে। এখন প্রত্যেকটা আয়াত কি হবে? নবায়ন হবে সংবিধান রূপে, আমাদের জীবনের অংশ রূপে, সমাজকর্মের অংশ রূপে, পারিবারিক জীবনের পাঠ রূপে, ব্যক্তির ভাবের জগতের ভাব রূপে, চিন্তার জগতের চিন্তা রূপে, দার্শনিকদের দর্শন রূপে, সর্বক্ষেত্রে 30 পারা কোরআন আবার এখন রিফর্ম হবে ইনশাআল্লাহ, ফেরত আসবে। চোরের আয়াত, চোরের আয়াত, কবজি হরণের আয়াত, চোরকে সম্পদ হরণ করেছে তার কবজি হরণ করা হবে, ঠিক না? ন্যায় বিচার না? তুমি সম্পদ হরণ করেছো কা, তাহলে তোমার এই কবজিটা হরণ করা হবে। এটা কি জুলুম? এটাই তো ন্যায্য। যে কবজিকে থামানোই যায় না, খালি মানুষের সম্পদ হরণ করে, এই কবজিটা দরকার আছে? এটা চোরের জন্য ক্ষতিকর। যার কবজিটা হরণ করা হবে তার জন্য এই কবজিটা কি এত ফাঁকতড়াই দিয়ে হোমা, এদের চোরা চুন্নির হাত কেটে দাও, কবজি হরণ করে নাও, চোরটাও বেঁচে যাক, জাতীয় বেঁচে যাক, সমাজটাও বেঁচে যাক, বিশ্বটা চোর থেকে বেঁচে যাক। যদি 1971-এ একটা কবজি হরণ করা হতো, আজকে 36 লক্ষ কোটি টাকা বাংলাদেশের ফ্যাসিবাদীরা হরণ করতে পারত না। একটা কবজি যদি হরণ করা যেত। কিন্তু তখন সময় হয় নাই রে বাবা। তখন এই কোরআন ফেরত আসার লারাদ্দুকা ইলা মাআদ, লারাদ্দুকা ইলা মাআদ, তোমাকে ফেরত আনবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরত আনা মানে কি? ওনার কোরআন, ওনার সুন্নাহ, ওনার টোটাল লাইফটাকে, ওনার টোটাল মিশন ভিশনকে ফেরত আনা, ওনার টোটাল কনস্টিটিউশন, কোরআনিক সংবিধানকে ফেরত আনা। কারণ রাসূল, কেউ যদি স্বপ্ন দেখে যে এখানে এই নীলফামারী শহরে আল্লাহ রাসূল এসেছেন, যদি কেউ স্বপ্ন দেখেন, এর ব্যাখ্যা কি হবে? যে এখানে রাসূলের গোটা মিশন, ভিশন, এলেম, কালাম, কোরআন, হাদিসের এলেম এখানে চলে আসতেছে, ঠিক না? অতএব এখন প্রত্যেকটা আয়াত নতুন রূপে বাংলাদেশ দেখবে, নতুন রূপে আশপাশের রাষ্ট্রগুলি দেখবে, প্রত্যেকটা আয়াত নতুন রূপে সারা পৃথিবীর মানুষ দেখবে ইনশাআল্লাহ। সেই সময় হয়েছে।
এটা তোমরা কি বুঝলা? আয়াত ফেরত আসবে, আয়াত কি হাওয়া হয়ে ফেরত আসবে? না, আয়াত কাজী ইব্রাহিম হয়ে ফেরত আসবে, আব্দুল্লাহ হয়ে ফেরত আসবে, ওই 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 কি না নাম কন্যা আব্দুল হান্নান হয়ে, আব্দুল হান্নানের সিনায় হান্নানের অস্তিত্ব এসে ফেরত আসবে। হ্যাঁ, ওই সাদিক কায়েমদের মাধ্যমে ফেরত আসবে। তো মানুষের জীবন তো, কোরআন তো মানুষের জীবন। কোরআন কোনো হার্ড কপি নাজিল হয় নাই, কোরআনে এই লিখিত কপি আসে নাই। তাওরাত, জাবুর, ইনজিল, আসমানি সব কিতাব লিখিত কপি, হার্ড কপি এসেছে। হার্ড কপি কোরআন আসে নাই, এটা ইলেকট্রনিক কপি এসেছে। এটা কি আসছে? এটা নুরানি কপি, এটা সফট কপি আসছে রাসূলের অন্তরে। লিখিত কোরআন তো নবীজির এখানে সিনায় আসতো, সিনায় আসলে সফট কপি আসছে, নবীজি লিখে নিতেন, হার্ড কপি তিনি বানাইতেন পরে। কিন্তু আসছে কি? এটা সফট কপি। সফট কপিগুলির ইয়া কি, চরিত্র কি? এগুলি সার্ভারের সাথে থাকে সবসময়। ইলেকট্রনিক জিনিস সবসময় কি, এই মোবাইল সবসময় যোগাযোগ কার সাথে? সার্ভার বন্ধ তো সব বন্ধ, ঠিক না? আর যতক্ষণ সে কাজ করতেছে তুমি বুঝবো যে এটা সার্ভারের সাথে যোগাযোগ। আল্লাহু আকবার। আমার অন্তরে যে কোরআন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে 24 ঘন্টা যোগাযোগ চলছে তার, নাহলে সে হারাই যাবে তো। এটা আজীব, এটা এই যুগের মানুষ তোমরা বুঝবে, এর এক যুগ আগের মানুষের বোঝার কোনো কায়দা নেই। তোমরা বুঝবে এখনকার ইলেকট্রনিক ডিভাইসগুলি দিয়া যে এটা যে মূল সার্ভার, সেখানে যদি কিছু হয় এটা থাকবে। হ্যাঁ, তাহলে হাফেজের অন্তরে ইলেকট্রনিক সব কোরআন, তার মানে কি এটা 24 ঘন্টা তার মালিকের সাথে যোগাযোগ আসতেছে ওখানে। আমরা জীবন্ত কোরআন, মানুষের হলো জীবন্ত কোরআন। তো এই কোরআনের প্রত্যেকটা আয়াত রিফর্ম হচ্ছে, প্রত্যেকটা আয়াত ফেরত আসছে ইনশাআল্লাহ। এটা কেউ যাতে কোরআনের সামনে না দাঁড়ায়, এখন আর কোরআনের সামনে বাধা না হয়ে দাঁড়ায়। এখন তোমরা অনেক সৌভাগ্যবান। আমি যেটা 65 বছর বয়সে পেলাম কোরআনের শতাব্দীটা, তোমরা তো পেয়েছো 15, 20, হ্যাঁ 10, সামান্য একবারে তরুণ বয়সে। আল্লাহু আকবার। তো এই জন্য তোমাদেরকে এটা জানিয়ে গেলাম যে কোরআন রিফর্ম হচ্ছে। আচ্ছা, কিন্তু তুমি যে ইসলাম বা কোরআন সমাজে আনবা, তোমাকে কেমন হতে হবে? তোমাকে কেমন হতে হবে? তুমি আল্লাহর ইবাদত যেমন করবা, কোন রকম শিরিক ছাড়া, কোন রকম লৌকিকতা ছাড়া, লা তুশরিক বিল্লাহি শাইআ, শুধু আল্লাহু আকবার বলে তুমি হারিয়ে যাবা। আল্লাহর অনন্ত গুণাবলীর আধ্যাত্মিক জগতে তুমি হারিয়ে যাবা। হযরত আলী যখন সালাতে দাঁড়িয়েছেন তখন তার পায়ের গোড়ালিতে বিঁধে যাওয়া তীর, যেটা কয়েকজনের টেনেও বের করতে পারতেছিল না, উনি সালাতে দাঁড়াবার পরে এত মরণ যন্ত্রণার সেই তীর কয়েকজনের টেনে সেখান থেকে বের করেছে, উনি টের পাননি। সেই নামাজ কি তুমি আর আমি পড়ি? সেই নামাজই লাগবে এখন আবার, সেই নামাজই আবার তৈরি হবে, এখন আবার সেই নামাজই তৈরি হবে। সাহাবায়ে কেরামদের বাড়ির পাশে দিয়ে যেতে রাতভর, সেই রাত 12:30 1টা থেকে ফজর পর্যন্ত গুনগুন শব্দ কোরআনের পাওয়া যেত। একটা জায়গায়ও যদি তুমি জুলুম করো, পাপ করো, তুমি হেরে যাবে। এই জন্য তালুত যখন 1 লক্ষ সৈনিক নিয়ে, 1 লক্ষ ইমানদার, ট্রেন্ড ইমানদার, প্রশিক্ষিত 1 লক্ষ সৈনিক নিয়ে জালুতের বিরুদ্ধে যুদ্ধে রওনা দিয়েছিল, সূরা বাকারার যে কাহিনীটা, উনি বললেন একটা পরীক্ষা আসবে, একটা নদী নিয়ে আল্লাহ পরীক্ষা করবে, নদীর পানি এক কোষ যে পান করবে সে আমার সাথে যেতে পারবে, বেশি পান করবে সে এখান থেকে বিদায়, আর আমার সাথে সামনে এগুতে পারবে না। এটা হলো দুনিয়ার এক্সাম্পল, দুনিয়ার মেসাল, যে তুমি ক্ষমতা পেয়েছো এক কোষ, সামান্য যেটুকু তোমার দরকার রাষ্ট্রীয় কোষ থেকে সেটুকু নিবা, এর বেশি না। 313 জন টিকেছে, 1 লক্ষ সৈনিকের মধ্যে টিকেছে কজন? ওই 313 জনে 1 লক্ষ জালুত বাহিনীকে পরাস্ত করে সাম্রাজ্য দখল করে নিয়েছে। তাহলে এই 313 জন ইকুয়াল টু 1 লাখ, ঠিক না? সময় শেষ, অসুবিধা নাই ইনশাআল্লাহ। মাগরিবের আচ্ছা, তো তোমাদের সেরকম হতে হবে। যদি মায়ের উপর জুলুম করো যুদ্ধের ময়দানে হেরে যাবে, যদি ভাইয়ের উপর জুলুম করো যুদ্ধের ময়দানে হেরে যাবে, যদি সংসারে কারো, সমাজে কারো, প্রতিবেশী কারো উপরে কারো হক খাও হেরে যাবে, যদি নিজে টাকুর নিচে প্যান্ট পরে বেড়াও হেরে যাবে। কারণ এগুলো পাংচার, এক জায়গাতে পাংচার হলে তো গাড়ি অচল নাকি? আচ্ছা, কথাটা তোমাদের আমি কিছু বক্তৃতা করছি ইদানিং জাতির উত্থানের জন্য, নতুনভাবে কোরআন যে আসতেছে, রিফর্ম হচ্ছে, এগুলি বুঝাবার জন্য তোমরা সেগুলিতে ইনশাল্লাহ শুনে নিও। আজকে আমি লারাদ্দুকা মাআদ। আল্লাহ তাআলা রাসূলকে ফেরত আনছেন, মানে রাসূল এখন আবার ফেরত আসছে। রাসূলের সেই শৌর্য বীর্য সম্মান, রাসূলের সাম্রাজ্য, গোটা বিশ্ব ইসলামিক সাম্রাজ্য নিয়ে রাসূল যদিও আসবেন না, তার মিশন, ভিশন, তার কোরআন, তার সুন্নাহ সব এখন রিফর্ম হবে, সব এখন ফেরত আসবে ইনশাআল্লাহ। এবং সেটা তোমাদের মাধ্যমে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাদের কবুল করুন। আমি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ কোথায়? নামাজ কি আরেকটু?